মামি, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আবারও চলে আসলাম নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। কি কি করি সারাদিনেই সবটি আপনাদের সাথে শেয়ার করব। আর দিনটি ছিল আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সময় বেলা এগারোটা। যেহেতু সকাল থেকে অনেক কাজ করেছি, তার ফাঁকেও আমার আম্মুকে এগারোটার সময়ই গোসল করাই। গোসল করিয়ে এখন হরলিক্স রেডি করে দিচ্ছি, সে হরলিক্স খাবে। আর এদিক দিয়ে দেখেন আমার আম্মুকে যে দুপুরবেলা খিচুড়ি খাওয়াই, সে খিচুড়িও আমার অলরেডি হয়ে গেছে। খিচুড়ি এখনও ব্লেন্ড করিনি। খিচুড়িটা যেহেতু এখনও তাকে আমি, সে আস্তে আস্তে খেতে পারে না, গলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, দেখা যাচ্ছে শুধু খালি বমি করতে চায়, তাই আমি এখনও খিচুড়ি সেই ব্লেন্ডের মতোই করে খাওয়াই। হরলিক্স রেডি হয়ে গেছে, ওকে হরলিক্স রেডি করে দিলাম যে খেয়ে নাও, এখন আমি বাকি কাজ করব। র্যাকের উপরে দেখা যাচ্ছে ছোটাছুটি করতেছিল ঝুড়িটা নামানোর জন্য, অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে হরলিক্স ধরে দিলাম সে তুমি বসে বসে আস্তে আস্তে খেতে থাকো, আমি বাকি কাজ সেরে নেই। মামি বলো তো এগুলো কি?
হ্যাঁ,
এগুলো কি? এগুলো কি বলো তো?
এটা ওই দিনই মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ।
তাই
হ্যাঁ।
কে নিয়ে আসছে মা এগুলা?
বাবা।
ও মাই গড, দেখছো কত বড় বড়। হ্যাঁ
খেতে খেতে তো মাছ রান্না করে দেয়। মা কামড় দেবে মাছ, ইনি মাছ আমার আমি কামড় দেবে।
হুম।
এই এই তো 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 পশু।
বন্ধুরা দেখতে পারতেছেন কত বড় বড় শুটকি মাছ। হ্যাঁ, এগুলো নাকি ছুরি, ছুরি মাছের শুটকি না কি যেন বলে আর কি, যাই হোক অত শত নাম জানি না, আনে এটুকুই খাই।
এই তাই আমার কামড় দিচ্ছে। এ এ
হ্যাঁ, ভুনা করে ভুনা করবো আজকে, শুটকি মাছের ভুনা করব। শুধু কি শুটকি মাছ ভুনা করব? একদমই না। এই দেখেন এদিক দিয়ে এগুলো কি টাকি মাছ। হ্যাঁ, টাকি মাছের স্পেশাল ভর্তা হবে। আর হচ্ছে আরও আছে লাউ দিয়ে মাছ রান্না করব, ঠিক আছে। টাকি মাছ যেহেতু পাঁচটা বড় বড় সাইজের মাছ, সেজন্য এই যে দেখেন অনেকখানি মরিচ এবং পেঁয়াজও নিয়েছি। রসুন বেশি দেওয়া পছন্দ করি না, তারপরেও দুই খোসা কোয়ার রসুন নিয়েছি, যেহেতু অনেক বড় বড় সাইজের মাছ ছিল।
আর এই যে এই মাছ, এটা মাছ দিয়ে লাউ রান্না করব। অলরেডি মশলা ব্লেন্ড করা হয়ে গেছে, ব্লেন্ড করে নিয়েছি। এবার শুধু মাছ টাছ ধুয়ে টুয়ে সব আগে দেখি টাকি মাছটা ভেজে নেই, নিয়ে তারপরে টাকি মাছটা ভর্তা করা অবধি তারপরে মাছ চুলায় দিয়ে বাকি টাকি মাছটা ভর্তা করবে, ভর্তা করতে পারবো। যেহেতু টাকি মাছটা ভর্তাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তার কারণে একটু বেশি মরিচ নিয়েছি। আর মরিচ পেঁয়াজ যেহেতু বেশি, মরিচ না দিলে আবার দেখা যাচ্ছে একদম বাজে লাগবে, তার কারণে মরিচও মোটামুটি নিয়েছি, পেঁয়াজও নিয়েছি, যেন পারফেক্ট ভর্তা হয়, ঠিক আছে। এখন মাছটা ভাজতে শুরু করি। আর এদিক দিয়ে দেখেন আমার মাছ ভাজি হয়ে গেছে, আর অলরেডি কাটাও ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে এবার ভর্তা করা শুরু করে দেবো, স্টার্ট। ভর্তা করে নেই। বন্ধুরা দেখেন ঝটপট ভর্তা রেডি, ঠিক আছে। টাকি মাছের স্পেশাল ভর্তার রেসিপি, সেই স্বাদ, ঠিক আছে, খুব টেস্টি হয়েছে। কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, অনেক অনেক স্বাদ হয়েছে, অসাধারণ। এই ভর্তা যে আমি করেছি এটা বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে যেন অন্য কেউ আমাকে ভর্তা করিয়ে দিয়েছে, আমি খাচ্ছি, ঠিক আছে। সত্যি বলছি অসাধারণ হয়েছে। একটা কথা মানতেই হবে, টাকি মাছ কিন্তু বিভিন্নভাবে ভর্তা করানো যায়, ঠিক না? অনেকেই অনেকভাবে ভর্তা করে খায়। আর এদিক দিয়ে দেখেন লেবু নিয়ে এসেছে, অনেক বড় বড় সাইজ, যার কারণে কম নিয়ে এসেছে। বড় সাইজ, এত বড় বড় লেবু খাওয়া ঠিক না একজনের পক্ষে। যেহেতু আমি রোজই লেবু খাই, ছোটোটি করে খাই একটা করে, আর বড় জন্যে এত বেশি আনেনি, নিয়ে এসেছে বড় সাইজ। আর ছোট সাইজ পেলে আবার অনেকটি নিয়ে আসবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অলরেডি আমার মাম্মির খাওয়ার মতো পরিবেশ হয়ে গেছে, খিচুড়ি অলরেডি রেডি। ওকে এখন ঝটপট ওর খাওয়ার সময় হয়ে যাচ্ছে, খাওয়ায় নেব, ঠিক আছে। খাবার খাওয়া দাওয়া শেষ, এখন বিকেলবেলা। এখন আমার মাম্মি জেদ ধরেছে, বায়না ধরেছে, সে চিপস খাবে, তেলে ভাজা চিপস। কি করব, একটাই তো বেবি, তাই না? এখন শত কাজের ফাঁকেও আমাকে চিপস ভাজতে হবে। চিপস ভেজে নিয়েছি, কিন্তু সে ভিডিও আমি করতে পারিনি, যেহেতু একা একা আমি ভিডিও করি। তেলে ভাজতে গেলে চুলার কাছে খুব ঝামেলা হয় ফোন নিয়ে ভিডিও করতে, যার কারণে আমি রান্নার ভিডিও আসলে বেশি দিতে পারি না। আমার ওইভাবে স্ট্যান্ড নেই, এখনও স্ট্যান্ড কিনিনি, কিনে নেব, সমস্যা নেই, কিন্তু যার কারণে আমি রান্নার ভিডিওটা দিতে পারিনি।
চিপস ভেজে নিয়েছি। একটু বাইরে ঘুরতে বেরিয়েছি আর চলে আসলাম বিকেএসপির এখানে। খুব সুন্দর করে গেট সাজিয়েছে, মনোরম পরিবেশ, এত সুন্দর লাগতেছিল, গেটটা তো অসাধারণ লাগতেছিল। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে? তার ভেতরে অনেক অনেক সুন্দর করে সাজিয়েছে। মনটা চাইছিল যে একটু ভিতরে গিয়ে হেঁটে আসি, তো কিচ্ছু করার নেই, আমাদের কোনো পরিচিত নেই, আমরা যার কারণে যেতে পারলাম না। আর সেখানে যেতে গেলে অবশ্যই পরিচিতি লাগবে, আর আমাদের ওরকম পরিচিতি সেখানে যাওয়ার মতো কোনো লোক নেই, তাই আর অত আফসোস করলাম না, বাইরের দিকটাই দেখে নিলাম। আর বাইরের দিকটা যেহেতু চলে এসেছি, একটু তো ভিডিও করব, তাই না? তাই আমার ক্যামেরাতেও বন্দি করে নিলাম এই সুন্দর দৃশ্যটা। কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অসংখ্য লোক রাস্তায় এবং গেটে যে যার মতো করে সুন্দর স্টাইল করে করে ভিডিও করে নিচ্ছে, ছবি উঠায় নিচ্ছে, ঠিক আছে? যেহেতু এটা পাবলিক প্লেস, রাস্তাটাই পাবলিক প্লেস, গেটের বাহিরে, ভেতরে না, বাহিরে যে যার মতো সুন্দর ভাবে ভাবে করে নিচ্ছে। আমি অবশ্য ছবি উঠতে পারলাম না, কেননা অসংখ্য লোক, এত লোকের সামনে গিয়ে দাঁড়িয়ে ছবি ওঠানো সম্ভব, তাই জাস্ট একটু ভিডিও করে নিলাম। এরকম পরিবেশ দেখলে আমার যেমন ভালো লাগে, আমার মেয়েটা, আমার ছোট কিউট বেবিটারও খুব ভালো লাগে। সে ছুটতে পারে বাইরে খোলা, যেহেতু রুমে বন্দি থাকে তো তার বাইরে বের হলে তার এত ভালো লাগে, ঠিক আছে? সে মনে হয় যে সে প্রাণ ফিরে পায়। দেখতে পাচ্তেছেন খুব সুন্দর করে সাজিয়েছে তো, আসলে খুব ভালো লাগতেছিল দেখতে, খুব সুন্দর লাগতেছিল। চারিদিকটাই সাজিয়েছে, শুধু ভেতর এবং গেট না, পুরো এরিয়া জুড়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ফুল গাছগুলোতে সেরকমভাবে এখনও ফুল ফোটেনি, কেবল মনে হয় লাগাইছে। অনেক গাছে ফুটেছে কিন্তু সব গাছে ফোটেনি, কিছুদিন গেলে হয়তো বা ফুটবে। দেখতে পাচ্তেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে একদম ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এই এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনটি চাপে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সরাসরি আপনার কাছে আগেই নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।